আমরা কিন্তু বিশ্বাসী হলো গণতান্ত্রিকভাবে আমরা ক্ষমতা আসা, আমরা কিন্তু আসলে অন্যভাবে ক্ষমতা আসা কিন্তু আমাদের কোনো চিন্তা নেই। আমরা চাই সঠিকভাবে সঠিকভাবে নির্বাচন হোক। একটা নির্বাচন আমরা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে, কারণ নির্বাচন না দিলে আমাদের দেশের, আমরা ব্যবসা করি, আমরা জানি কোনো ব্যবসা বাণিজ্য নাই, কিছু নাই। হ্যাঁ, অর্থনীতি আপনি দেখেন কি অবস্থা। তো আমরা চাই এই সরকার অতি তাড়াতাড়ি নির্বাচনী নির্বাচনী ম্যাপ রোডম্যাপ ইয়া করুক, ডেট করুক, আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা আমাদের মাঝে মানে দেশের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে যদি সে ওনারা যদি ঠিকভাবে নির্বাচনটা করার প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি করে আর কি। একটি দফাটা হইলো আমাদের এই মূল কাঠামো, দেশের যে আপনার স্ট্রাকচার ফাউন্ডেশনটা কিন্তু ভেঙে ফেলছিল গত ফ্যাসিস্ট সরকার, ওইটাকে কিভাবে মেরামত করা যায়, ওইটাকে কিভাবে কাজে লাগান যায়, ওইটাকে জনগণকে বুঝাইয়া যে আমাদের একটি দফার মধ্যে যদি আমি প্রত্যেকটি জিনিস যদি আমি ঠিকভাবে করতে পারি তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, অনেক উন্ন-, অনেক উন্নত হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনারা জানেন এই দুই হাজার তেইশ মানে আরো দুই বছর আগে আগে কিন্তু এই চিন্তা করেছে এবং সে দশ বছর পরে কি করবে সে কিন্তু বসে বসে প্ল্যান করেছে। আমি জানি যে ওনার যে সাংগঠনিক দক্ষতা এবং দেশের উন্নয়ন বা আগামীতে কি করবে এই প্ল্যানগুলো কিন্তু সে করা। তো আমি আপনাদের, আপনাদের, আপনাদেরকে এটাই বলবো, আমাদের নেতার প্রতি আপনারা অবশ্যই নেতার জন্য দোয়া করবেন এবং আস্থা রাখবেন এবং উনি জেনে উনি আসবে আপনাদের মাঝে, আমাদের মাঝে, সবার মাঝে দেশে আসবে, আমাদেরকে, আমাদেরকে সঠিক হ্যাঁ সে নেতৃত্ব দিবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।